প্রায় বছর দশেক আগে নিজের নোটপ্যাডে anamul haque bijoy লিখেছিলেন ২০২৫ সাল শেষ হওয়ার আগে তার সেঞ্চুরি সংখ্যা থাকবে ৫০টি। নিজের সাথে করা নিজের সেই সংকল্প পূরণের দ্বার প্রান্তে এই ক্রিকেটার। প্রতিযোগিতামূলক ক্রিকেটে তার সেঞ্চুরির সংখ্যা এখন ৪৯টি। ঈদের ছুটিতে যাওয়ার আগে ঢাকা প্রিমিয়ার লিগের সবশেষ ম্যাচেই খেলেছেন ১৪৪ রানের অপরাজিত ইনিংস। তার এক ইনিংস আগে করেছিলেন অপরাজিত ১৪৯ রান। এবারে ডিপিএল বিজয় শুরু করেছিলেন ব্যাক টু ব্যাক ডাক মেরে, আর শুরুর আগে সেঞ্চুরির সংখ্যা ছিল ৪৭টি। ৬ এপ্রিল থেকে শুরু হচ্ছে ডিপিএল এর অবশিষ্টাংশ, সেখানেই কি বিজয় ছুঁয়ে ফেলবেন নিজের আরাধ্য ৫০তম সেঞ্চুরি? গেল কয়েক বছরে ডিপিএল এ বিজয়ের ট্র্যাক রেকর্ড আর এই মুহূর্তে তার চলমান ফর্ম বলছে আরও একটা সেঞ্চুরি করে ফেলা তার জন্য সময়ের ব্যাপার মাত্র। আর তাহলে এক অনন্য রেকর্ডধারী হয়ে যাবেন ৩২ বছর বয়সী এই ক্রিকেটার। অবশ্য এখনই তিনি রেকর্ড বুকে সব বাংলাদেশির ওপরে। কম্পিটিটিভ ক্রিকেটে বিজয়ের সমান সেঞ্চুরি নেই বাংলাদেশি আর কোনো ব্যাটারের। সবশেষ বিপিএল পর্যন্ত nayeem islam এর সমান ৪৬টি সেঞ্চুরি ছিল বিজয়ের। দুর্বার রাজশাহীর হয়ে খুলনা টাইগার্সের বিপক্ষে সেঞ্চুরি করার মাধ্যমে নাইমকে টপকে ৪৭ সেঞ্চুরির মালিক হয়ে যান তিনি। আর এনামুল নাইমকে ছুঁয়েছিলেন গত ডিসেম্বরে এনসিএল টি-20-তে খুলনা ডিভিশনের হয়ে ঢাকা ডিভিশনের বিপক্ষে অপরাজিত ১০১ রানের ইনিংস খেলে। গেল ২-২.৫ বছরে যেন পাওয়া গেছে সবচেয়ে পরিণত এক বিজয়কে। এ সময়কালে ব্যাটে বইয়েছেন সেঞ্চুরি আর ধারাবাহিক রানের ফোয়ারা। ৪৯ সেঞ্চুরি ১১টি তিনি করেছেন ২০২৩ সালের মার্চ মাস থেকে এখন পর্যন্ত। যে সময় লিস্টে সমমানের ঢাকা লিগে সেঞ্চুরি ৭টি, প্রতিযোগিতামূলক টি-20-তে ২টি এবং প্রথম শ্রেণীতে রয়েছে ২টি সেঞ্চুরি। সার্বিকভাবে বিজয়ের ক্যারিয়ারে প্রথম শ্রেণীর সেঞ্চুরির সংখ্যা ২৪টি, লিস্টেতে ২২টি এবং টি-20-তে ৩টি। যদিও আন্তর্জাতিক ক্রিকেটে তার সেঞ্চুরি ৩টি, সবগুলোই লিস্টে ক্রিকেটের অন্তর্ভুক্ত, অর্থাৎ ৪৯ ওডিআই এর ক্যারিয়ারের অর্জিত সেঞ্চুরি সেগুলো। টেস্ট ও আন্তর্জাতিক টি-20-তে যথাক্রমে ৫ ও ২০টি করে ম্যাচ খেললেও কোনো সেঞ্চুরি নেই তার ঝুলিতে। সব ধরনের ক্রিকেট মিলিয়ে অন্তত ৪০টি সেঞ্চুরি করেছেন এমন বাংলাদেশি ব্যাটার রয়েছেন মাত্র ৩ জন। অবধারিতভাবে ১ নম্বরে বিজয়, ৪৬ সেঞ্চুরি নিয়ে ২ নম্বরে nayeem islam, ৪৫টি সেঞ্চুরি নিয়ে ৩ নম্বরে রয়েছেন tamim iqbal. কদিন আগে হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে ক্রিকেটে তামিমের ফেরা নিয়ে সংশয় রয়েছে। ডাক্তাররা জানিয়েছিলেন প্রতিযোগিতামূলক ক্রিকেট আর খেলা উচিত না তামিমের। অন্যদিকে বয়স বিবেচনায় নাইম ইসলামের ক্যারিয়ারও খুব বেশি দিন দীর্ঘায়িত হওয়ার কথা নয়। তবে সবকিছু ঠিক থাকলে বিজয়ের খেলা চালিয়ে যাওয়ার কথা আরও অন্তত ৫ বছর। এই সময় তিনি যদি তার বর্তমান ফ্লো বজায় রাখতে পারেন তাহলে হয়তো ধরা ছোঁয়ার অনেকটা বাইরেই চলে যাবেন ডানহাতি এই ব্যাটার। ১০০টি সেঞ্চুরি করার বাসনাও যে বিজয়ের মনে থাকবে না, এ কথাও জোর দিয়ে বলা যায় না। Jayanta Bindu, Cricfrenzy.